হ্যাঁ সেনাপতি বলতে চাস হ্যাঁ ফুকে জ্বালিয়ে দেবো আমি তোকে ওর সাথে থাকতে চাস তুই হাকি না কোনটা নেবে না আচ্ছা তুই নিজের পরিচয় দেখে তুই সেটা বল সত্যি কথা বলবি একটা মারও বাইরে পড়বে না বল তুই কে তুই শ্মশান কালী তাহলে তুই কে পরিচয় দে তাহলে শ্মশান কালী সাদা নাটক করিস কেন তুই সব জায়গায় গিয়ে হ্যাঁ কিভাবে আসিস তুই জিব্বার করে দেখা কিভাবে আসিস হ্যাঁ শ্মশান কালী মামনসা কে সাজে তুই সাজিস হ্যাঁ একটা মারও কিন্তু বাইরে পড়বে না উল্টো ঝুলিয়ে মারবো আমি সাত দিন অব্দি তাড়াতাড়ি বল আচ্ছা ও যে এত ঠাকুর বাড়িতে গেছে কেউ তোকে ধরতে পেরেছে সত্যি কথা বল এখানে তোর কি হয়ে গেল এখানে তোর কি হয়ে গেল হাজির যায়

পুরা কিচরিদে করাাগ সারিড়ে ষ্রিল লিকরারা পুরার সারিড়ে পুরা করা করাআ চরের পরাগাকরে করারে করো করাকরে। কাহদ্য় পুর�

কি অসুবিধা হচ্ছে খারাপ অনুভূতি হয় ভয় দেখায় তু ঠিক বলতে চাও তুমি বলো জয় শিব ধাম আবার বলো জয়শিব ধাম আবার বলো জয় শিব ধাম যাও এক্ষুনি কৃপা হয়ে যাবে চোখ বন্ধ করো আমি সব টেনে নেবো তোমার চোখ বন্ধ রাখো কৃপা হবে চোখ বন্ধ করো চোখ বন্ধ করো

খারাপ অনুভূতি হয় পুরো আমার ঠিক আছে কৃপা শুরু হয়ে বা প্রবণতাও তৈরি হয় তাই তো হ্যাঁ ঠিক আছে বলে দিচ্ছি